আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি মাধ্যমিক 2026 বিষয় গণিত বিষয়ের উপর আমি পাটিগণিত থেকে যে তোমাদের কোশ্চেন পেপারে 5 নম্বর দাগে দুটি কোশ্চেন আসে, তার মধ্যে একটি প্রশ্নে তোমাদের উত্তর করতে হয়। সেই একটি প্রশ্ন কোথা থেকে করবে তার জন্য আমি একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি, তোমরা দেখে নিতে পারো। দেখো, তোমাদের পাঠ্যপুস্তক বইয়ে অধ্যায় 2 সরল সুদ কষা, অধ্যায় 6 চক্রবৃদ্ধি সুদ ও সমার বৃদ্ধি বা হ্রাস, অধ্যায় 14 অংশীদারি কারবার, এই তিনটি অধ্যায় রয়েছে। এই অধ্যায় থেকে মধ্যে গত বছর 2025 তারিখে 25 সালে চক্রবৃদ্ধি সুদ আর এই চ্যাপ্টার অধ্যায় 6 আর অধ্যায় 14 অংশীদারি কারবার, এখান থেকে প্রশ্ন এসে গেছে। তাহলে পড়ে থাকছে কোনটা? সরল সুদ কষা। এবছরে সরল সুদ কষা থেকে একটা 5 নম্বরের প্রশ্ন আসবেই, আর একটা প্রশ্ন এই দুটি অধ্যায় থেকে আসবে, অধ্যায় 6 অধ্যায় 14। এবার দেখো, তোমাদের এই পাটিগণিত থেকে মোট 12 নম্বর প্রশ্ন আসে। তা মোট 12 নম্বর প্রশ্ন কোথা থেকে আসবে? একটা পড়বে এমসিকিউ, একটা থাকবে শূন্যস্থান পূরণ, একটা সত্য অথবা মিথ্যা থাকবে, আর দুটি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন 2 নাম্বার করে মোট 4 নাম্বার থাকবে। আর দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন দুটি আসে, একটি করতে হয় 5 নাম্বারের প্রশ্ন। এই মোট 12 নম্বর প্রশ্ন তোমাদের পাটিগণিত থেকে আসে। তা তোমরা এই তিনটে অধ্যায় থেকে এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এবং সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন সব যে অনুশীলনী থেকে যেগুলো আছে সব করে যাবে। ওর মধ্যে থেকে 4, 5, 6, 7 নাম্বার হয়ে যাবে। আর 5 নাম্বার যেটা থাকে সেই 5 নাম্বারটা আমি বলবো সরল সুদ কষা থেকে করে যাবে, কারণ এবছরে সরল সুদ কষা থেকে আসবেই। তাহলে কোনগুলো করবো? প্রথম থেকে করবে 25, 26, 27, 28, 29, 30, 31, 33। তোমাদের পাঠ্যপুস্তক বইয়ে 42 থেকে 45 পাতায় আছে। তা এতগুলো যদি না করতে পারো 29, 30, 31 আর 33 এই চারটা অন্তত দেখে যেও। আর কোষে দেখি 2 পাতা 46 থেকে 47, এখান থেকে আমি দিয়েছি 3, 6, 7, 10, 13, 14, 16, 17, 18, 19, 20। এইগুলোর মধ্যে যদি সবগুলো আবার না করতে পারো তাহলে আমি বলবো এই 13 থেকে 20-র মধ্যে যে অঙ্কগুলি রয়েছে এই অঙ্কগুলি বারবার প্র্যাকটিস করো, একটা আসবেই। তাহলে শেষ কথা কি হচ্ছে যে তোমাদের প্রশ্নপত্রে 5 নাম্বার দাগে যে দুটি পাটিগণিতের প্রশ্ন আসে তার মধ্যে একটি করতে হয়, সেই একটি প্রশ্নের উত্তর এবছর সরল সুদ কষা থেকে আসবেই। আর একটা অধ্যায় 6 থেকে এবং অধ্যায় 14 এই দুটি অধ্যায় থেকে আসবে। তা আমি বলবো তোমরা সরল সুদ কষা থেকে এই অঙ্কগুলো প্র্যাকটিস করে নাও। যদি ভিডিওটি ভালো লাগে তো বন্ধুদের কাছে প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো।